ইসলাম মানে শান্তি। বলেন, যেখানে অশান্তি সেখানে ইসলাম নাই, যেখানে ইসলাম আছে সেখানে অশান্তি নাই। আমি শুনতে পারি নাই আপনাদের আওয়াজটা। যেখানে অশান্তি সেখানে ইসলাম নাই, যেখানে ইসলাম আছে সেখানে অশান্তি নাই। এই সূত্রটা আজীবন মনে রাখবেন। যেখানে অশান্তি ইসলামের নাম দিয়ে ব্যবহার হবে, বুঝতে পারবেন সেটা আসলে ইসলামের অশান্তি নয়, সেটা আমার মনের অশান্তি, আপনার মনের অশান্তি, আমাদের চিন্তার অশান্তি, আমাদের ভাবনার অশান্তি। আরে ইসলাম তো সেই ধর্ম, যুদ্ধ বিগ্রহ চতুর্দিকে অশান্তি আর অশান্তি। নবী রহমাতুল্লিল আলামিনের কারণে আল্লাহ তাআলা যুদ্ধ বন্ধ করে দিয়েছেন, মেয়ে সন্তানকে জীবন্ত কবর দেওয়া বন্ধ করে দিয়েছেন, মাদেরকে ইজ্জত দিয়েছেন, বোনদেরকে ইজ্জত দিয়েছেন, স্ত্রীদেরকে ইজ্জত দিয়েছেন, ব্যবসায়ীদেরকে ইজ্জত দিয়েছেন, চাকরিজীবীদেরকে ইজ্জত দিয়েছেন, দেশীয় মানুষকে ইজ্জত দিয়েছেন। সবাইকে শান্তিতে থাকার, বসবাস করার ব্যবস্থা যে ইসলাম করেছেন, কথা ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা? আজকে একটা অঙ্ক সূত্র মনে রাখবেন। জ্বর হলে প্রথমে কোথায় দেখেন? জীবনে কোনোদিন জ্বর হলে গাঁড়ে দেখছেন? কেন? জ্বরের সাথে কপালের একটা সম্পর্ক। তো কপালের যখন টেম্পারেচারটা হাতে লাগে, আপনার অনুভব হয়, তখন আপনি বলেন একটু জ্বর, বেশি জ্বর, ওমারে মা এত জ্বর। আপনি কি ডাক্তার? বুঝলেন কিভাবে? তখন আপনি বলবেন ভাই এই সিম্পল জিনিস বোঝার জন্য ডাক্তার হওয়া লাগে না। ঠিক তেমনি ভাবে একটা সূত্র মনে রাখবেন, ইসলাম মানে শান্তি। বলেন, যেখানে অশান্তি সেখানে ইসলাম নাই, যেখানে ইসলাম আছে সেখানে অশান্তি নাই। আমি শুনতে পারি নাই আপনাদের আওয়াজটা। যেখানে অশান্তি সেখানে ইসলাম নাই, যেখানে ইসলাম আছে সেখানে অশান্তি নাই। এই সূত্রটা আজীবন মনে রাখবেন। যেখানে অশান্তি ইসলামের নাম দিয়ে ব্যবহার হবে, বুঝতে পারবেন সেটা আসলে ইসলামের অশান্তি নয়, সেটা আমার মনের অশান্তি, আপনার মনের অশান্তি, আমাদের চিন্তার অশান্তি, আমাদের ভাবনার অশান্তি। আরে ইসলাম তো সেই ধর্ম, যুদ্ধ বিগ্রহ চতুর্দিকে অশান্তি আর অশান্তি। নবী রহমাতুল্লিল আলামিনের কারণে আল্লাহ তাআলা যুদ্ধ বন্ধ করে দিয়েছেন, মেয়ে সন্তানকে জীবন্ত কবর দেওয়া বন্ধ করে দিয়েছেন, মাদেরকে ইজ্জত দিয়েছেন, বোনদেরকে ইজ্জত দিয়েছেন, স্ত্রীদেরকে ইজ্জত দিয়েছেন, ব্যবসায়ীদেরকে ইজ্জত দিয়েছেন, চাকরিজীবীদেরকে ইজ্জত দিয়েছেন, দেশীয় মানুষকে ইজ্জত দিয়েছেন। সবাইকে শান্তিতে থাকার, বসবাস করার ব্যবস্থা যে ইসলাম করেছেন, কথা ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা?
এবার বলেন, যেখানে ইসলাম আছে সেখানে কি নাই? ভাইয়া মনোযোগ, ভাইয়া মনোযোগ, প্লিজ প্লিজ। যেখানে ইসলাম আছে সেখানে কি নাই? যেখানে অশান্তি আছে সেখানে কি নাই? এ কথা মনে থাকবে? তাহলে ফেসবুকে যদি কখনো ইসলাম নিয়ে অশান্তি দেখেন, বুঝে নিয়েন এটা আপনার আর আমার জামিলা, ইসলামের জামিলা না। আর একটু জোরে বলেন না রে ভাইয়া।